আজকের দিনটা একেবারে আলাদা। চিড়িয়াখানা আজ হয়ে গেছে স্কুল, Zoo School. এখানে বই নয়, থাকবে প্রাণীদের গল্প, শেখার হবে হাসি খুশিতে। তোমরা কি তৈরি? তাহলে চলো, ক্লাস শুরু হোক।
আমি জঙ্গলের রাজা, সাহস আমার রক্তে। কিন্তু সাহস মানে শুধু গর্জন নয়। সাহস মানে ভুল করেও দাঁড়িয়ে যাওয়া, বন্ধুর সামনে নিজের মত বলার সাহস রাখা। তুমি ভয় পেও না, আমি আছি তোমার পাশে।
আমার কান বড়, কিন্তু মনে রাখার জায়গা তার চেয়েও বড়। আমি ছোটবেলা থেকেই শিখি আর মনে রাখি। তোমরাও যদি প্রতিদিন একটুকু করে শিখো আর মনে রাখো, তাহলে বড় হয়ে অনেক জ্ঞানী হবে। মনে রেখো, শেখা কখনো বন্ধ হয় না।
We balance করো, না পড়ে যাও। জীবনে চলতে হলে শুধু পড়া না, খেলাও দরকার। আমি যেমন লাফ দেই, আবার ঠিক মতো নিজেকে নিয়ন্ত্রণ করি, তেমনিভাবে তোমরা শিখো, খেলো আর নিজের ভিতর ব্যালেন্স তৈরি করো, তাহলেই হবে সেরা।
হ্যালো, হ্যালো। হ্যাঁ, আমিও কথা বলি, তবে আমি যা শুনি সেটাই বলি। তোমরা কি বলো সেটা কিন্তু চারপাশে ছড়িয়ে পড়ে। তাই সবসময় ভালো কথা বলো, অন্যকে শ্রদ্ধা করো। ভাষা শুধু কথা নয়, এটা হৃদয়েরও কথা।
তাড়াহুড়ো করলেই সব পাওয়া যায় না। আমি ধীরে চলি, কিন্তু কখনো থামি না। তোমরাও প্রতিদিন একটু একটু করে শেখো, ধৈর্য রাখো, সময় দাও, তাহলেই তুমি অনেক বড় হতে পারো।
Zoo School, Zoo School, শেখো মজায় পশুদের ভাষায়। হাসতে হাসতে শেখো, খেলতে খেলতে বোঝো। আজ আমরা সবাই হয়ে গেলাম জু স্কুলের হিরো।